শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি। সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের লালসালু উপন্যাস থেকে কিন্তু সিকিউ এবং এমসিকিউ প্রশ্ন বাধ্যতামূলক আসে এবং তোমাদেরও কিন্তু উত্তরটা করতে হয়। আজকে আমরা লালসালু উপন্যাসের গুরুত্বপূর্ণ বিশটা জ্ঞানমূলক প্রশ্ন সলভ করব, যেখান থেকে তুমি যে বোর্ডের অধীনেই পরীক্ষা দাও না কেন একটা নাম্বার আসার সম্ভাবনা কিন্তু প্রবল। আমরা যদি লালসালু উপন্যাসের জ্ঞানমূলক প্রশ্নগুলো দেখি তাহলে প্রথম যে প্রশ্নটা এরকমভাবে আমাদের আসবে যে মহব্বতনগর গ্রামে মজিদ প্রথমে কার বাড়িতে আশ্রয় নেয়? এবং এই মজিদ এই গল্পের অন্যতম একটা প্রধান চরিত্র, ধূর্ত চরিত্র, প্রতারক, ভণ্ড ক্যারেক্টার আমরা দেখতে পাই। সে প্রথমে আশ্রয় নেয় কিন্তু মহব্বতনগর গ্রামের অন্য আরেকজন মাতাব্বর, যার নাম হচ্ছে খালেক ব্যাপারী। সো পরীক্ষাতে কিন্তু জাস্ট আমরা খালেক ব্যাপারী নামটা ঠিকঠাক মতো লিখে আসবো, এক লাইনে লিখে আসবো। জ্ঞানমূলক প্রশ্নে ভালো করার বিকল্প কোনো কিছু নাই। আমরা একটু যাই দ্বিতীয় প্রশ্নে। বলছে মহব্বতনগর গ্রামের মধ্যে বিলের মধ্যে কি গাছ ছিল? মহব্বতনগর গ্রামে বিলের মধ্যে কি গাছ ছিল? কোনো অপশনস আমাদের দেয়া হবে না। এখন আমরা বলো এটা উত্তরটা কি হবে? মহব্বতনগর গ্রামের বিলের কাছে উত্তরটা হচ্ছে যে একটা অসৎ, বিশাল বড় একটা অসৎ গাছ ছিল। অসৎ মানে হচ্ছে যেটাকে আমরা সহজ ভাষায় বট গাছ বলি আর কি। তারপর দেখেন লালসালু উপন্যাসের মুহূর্তের পর মুহূর্ত কেটে গেল, কার কোনো চৈতন্য ছিল না। লালসালু উপন্যাসে মুহূর্তের পর মুহূর্ত চলে গেলেও মজিদের কোনো চৈতন্য বা চেতনা ছিল না। ওই যে যখন মহব্বতনগর গ্রামে প্রবেশ করে, মহব্বতনগর গ্রামে প্রবেশ করার আগে মজিদ কোথায় দাঁড়িয়েছিল? মহব্বতনগর গ্রামে যখন সে প্রবেশ করবে তার আগে সে ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা এরকম কিন্তু মতিগঞ্জের উপরের যে সড়কটা, সেই সড়কের উপর কিন্তু সে দাঁড়িয়েছিল এবং মোনাজাতের ভঙ্গিতে সে একটা অভিনয় বা একটা করুণ বিষয়, মানুষের সিম্পেথি পাওয়ার জন্য কিন্তু কান্নাকাটি করছিল। গ্রামের প্রান্তে যে শেওলাধরা কবর কে সেটা অবহেলায় ফেলে রাখায় মহব্বতনগর লোকজনকে কে গালাগাল করে? নিঃসন্দেহে এটার উত্তরটা হবে মজিদ। মনে রাখবা যে জিনিসগুলো প্রথম দিকে ঘটছে ম্যাক্সিমাম জিনিস কাজগুলো কিন্তু মজিদে করছে। মহব্বতনগর গ্রামে এসে মানুষদেরকে গালিগালাজ শুরু করছে, এই যে কবর এটা পরিষ্কার করা শুরু করছে। তারপর ধরো যে মানুষদের মানুষজনকে নিয়ে লাল শালু কাপড় দিয়ে, শালুওয়ালা লাল কাপড় দিয়ে মাজার তৈরি করছে। ঠিক আছে, সো এটা আমরা একটু বুদ্ধি করে আমরা উত্তর উত্তর দিয়ে দিব। কল্পিত মোদাস্সের পীরের মাজারটি মহব্বতনগর গ্রামের কোথায় ছিল? পুকুর পাড়ে ছিল। গ্রামের পরিত্যক্ত যে পুকুর পাড়, সেই পুকুর পাড়ে এটা ছিল। কল্পিত মোদাস্সের পীরের কবরটির ভেতরটা দেখতে কিসের মতো? সুড়ঙ্গের মতো। কিসের মতো? সুড়ঙ্গ কিংবা গর্তের মতো, ভেতরটা অনেকটা গর্তের মতো। গারো পাহাড় থেকে মধুপুরের যেতে কত সময় লাগে? আমরা এক কথায় উত্তর দিব। আমরা জ্ঞানমূলক প্রশ্নে মনে রাখতে হবে যে আমাদের আশেপাশের ভরসা করে যে লাভ নাই, সেও তোমার উপরে কিন্তু ভরসা করে যাচ্ছে। সো জ্ঞানমূলক প্রশ্ন এখানে যে বিশটা দিলাম এগুলো সবাই একবার পড়ে ফেলবা এবং পড়া শেষে তোমরা এই ক্লাসটা একটু শেয়ার করে আমাকে পিডিএফ এর জন্য জানিয়ে দিবা।
গারো পাহাড় থেকে মধুপুর যেতে তিন দিন সময় লাগে। গারো পাহাড় থেকে সে এসেছিল। মজিদের দৃষ্টিতে কারা অশিক্ষিত বর্বর? মজিদের দৃষ্টিতে গারো পাহাড়ের লোকজন ছিল অশিক্ষিত বর্বর। এখানে আরেকটা জিনিস বলে রাখি, অশিক্ষিত বর্বর বলা হয়েছে গারো পাহাড়ের লোকজনকে, আর মহব্বতনগর গ্রামের মানুষদেরকে বলা হয়েছে আপনারা জাহেল, আপনারা জাহেল, বে এলেম, বে এলেম, আপনাদের জ্ঞান নেই, এলেম নাই, ঠিক আছে, শিক্ষা নাই, আপনারা আনপড়া, আনপড়া, ঠিক আছে, আপনারা জাতি হিসেবে বা মানুষ হিসেবে অনেক পিছিয়ে পড়া। তারপর দেখো মজিদ কার নির্দেশে মহব্বতনগর গ্রামে আসে? ওই যে মুদাসসির পীরের নির্দেশে সে মহব্বতনগর গ্রামে আসে। দশটা জ্ঞানমূলক প্রশ্ন কিন্তু আমাদের হয়ে গেল, আমরা সামনের দিকে যাব। তার আগে দেখো তোমাদের জন্য ছোট্ট একটা reminder, H S C target A plus batch তোমাদের জন্য পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের জন্য একটা সুবর্ণ সুযোগ হতে যাচ্ছে। এই দুই মাস বা আড়াই মাস সময়কে টার্গেট রেখে আমরা তোমাদের ফুল সিলেবাস বাংলা, ইংলিশ এবং আইসিটি এটা কিন্তু কমপ্লিট কমপ্লিট করে দিব। সো একটা কিন্তু পূর্ণাঙ্গ প্যাকেজ পেতে যাচ্ছ পাঁচশো নাম্বারের, এবং আমরা যারা ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট এখানে যারা ক্লাস নিচ্ছে নিয়মিত, তারাই কিন্তু এই পেইড ব্যাচের ক্লাসগুলো নিয়ে যাব, এবং এইখান থেকে কিন্তু আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত তোমাকে টেনে নিয়ে যাব। এই যে লম্বা জার্নিটা, সেই জার্নিটাতে আমাদের সাথে তোমাদের অনেক বেশি দেখা হবে, আমরা অনেক বেশি তোমার রেসপন্সিবিলিটি নিব, এবং তোমরা নিঃসন্দেহে এই কোর্সটা করার মাধ্যমে আমাদের পরবর্তীতে তোমাদের এইচএসসি পরীক্ষা অনেক বেশি ভালো করতে পারবে। বাংলা, ইংলিশ, আইসিটির উপর ষাটটা ক্লাস তোমরা পাচ্ছ ষাট দিনে, ষাট দিনের একটা চ্যালেঞ্জ আমরা নিয়েছি। কোর্স ডিউরেশন দুই মাস। ভর্তি হতে এই যে স্ক্রিনের দেওয়া নাম্বারটা, এই নাম্বারটাতে যোগাযোগ করো অথবা পেজে মেসেজ দিলেই তুমি কিন্তু বিস্তারিত তথ্য জেনে যাবা। ক্লাস শুরু হচ্ছে কিন্তু পয়লা মে থেকে, পয়লা মে থেকে আমরা ক্লাস পুরো দমে ইনশাল্লাহ শুরু করে দিব। আর কোর্স ফি দুই হাজার টাকা এটা হয়ে যাবে, কিন্তু এখন ডিসকাউন্টে বা অফারে কিন্তু আমরা নশো নিরানব্বই টাকা রাখছি। আসো এগারো নম্বর প্রশ্ন, লালসালু উপন্যাসে মজিদের মতে খোদার দিকে নজর কম কাদের? খোদার দিকে নজর কম হচ্ছে মহব্বতনগর গ্রামের লোকজনদের, এই জন্যই তাদের কি হয় না, কাজের মধ্যে কোনো রহমত থাকে না, বরকত থাকে না, মজিদ এটা বলছিল। কল্পিত মুদাসসির পীরের মাজারটি মজিদ কোন প্রকার কাপড় দ্বারা ঢেকে দিয়েছিল? লাল কাপড় দ্বারা, লাল শালুওয়ালা কাপড় বা ঝুলন্ত কাপড় দিয়ে সে কি করছিল, এটা ঢেকে দিয়েছিল। দিনে মহব্বতনগর গ্রামের কৃষকদের কি আসে? ফসলি দিনে, ফসলের দিনে মহব্বতনগর গ্রামের মানুষদের কৃষকের ঘরে কি আসে? মগরা মগরা বা প্রচুর পরিমাণে ধান আসে, মগরা মগরা ধান। তোমরা কিন্তু গল্পটার মধ্যে উপন্যাসটা যারা পড়ছো ডিরেক্ট কিন্তু এই প্রশ্নটা কমন পাবে। তারপর দেখো আনপড়া শব্দের অর্থ কি? আনপড়া শব্দের অর্থ হচ্ছে যে যাদের কোনো পড়াশোনা নেই, শিক্ষা দীক্ষা নেই, জ্ঞান নেই, যারা অজ্ঞ, মূর্খ। মহব্বতনগরের আলি জালি চৌড়া বেওয়া মেয়েটি কি? বেওয়া মানে হচ্ছে যে বিধবা, বেওয়া শব্দের অর্থ হচ্ছে বিধবা। মহব্বতনগর গ্রামের বিধবা মেয়েটির নাম হচ্ছে রহিমা। সো তোমরা এটা সবাই একটু মনে রাখবে যে রহিমাকে এই কথাটা বলা হয়েছে। তারপর বলো, তারপর বলছে মজিদের প্রথম স্ত্রীর নাম কি? রহিমা। দ্বিতীয় স্ত্রীর নাম কি? জমিলা।
তারপর আসো, খালেক ব্যাপারীর প্রথম স্ত্রীর নাম কি? আমেনা বিবি। দ্বিতীয় স্ত্রীর নাম কি? তানু বিবি। তানু বিবি। তার মধ্যে একটা মিল আছে, হ্যাঁ, তারা বন্ধু মানুষ, মিল আছে, দুইজনে দুইটা করে বিয়া করছে। মহব্বতনগরে কার একটা মক্তব ছিল? মহব্বতনগরে খালেক ব্যাপারী একটা মক্তব ছিল। মক্তব কি? ধরো যে ওই যে ছোট বাচ্চাদের প্রাথমিক শিক্ষা বা কোরআন শিক্ষা বা ধর্মীয় নিয়মকানুন আদব কায়দা শিক্ষার যে প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান না, ওইটা মসজিদের মধ্যে মোটামুটি হয়। সকালবেলা ছোট ছোট বাচ্চারা কোরআন শিখে, সেটাকে বলা হয় মক্তব। কার রূপ দেখে মজিদের রচনা হয়? রহিমার রূপ দেখে মজিদের রচনা হয়। তারপর বলছে কে মাটিতে আওয়াজ করে হাঁটে? মাটিতে আওয়াজ করে হাঁটতো রহিমা। এবং রহিমা যখন দাবদৌব করে এরকম হাঁটতো, হাঁটার সময় একটা আওয়াজ হইতো, তখন মজিদ এটা দেখে দেখে বলতো, অমন করে হাঁটতে নাই বিবি, মাটিয়ে গোসা করে, এই মাটিতেই তো একদিন ফিরে যাইতে হবে। তখন রহিমার চোখে ভয় প্রকাশ পেত, কারণ রহিমা কিন্তু স্বামী বীরু যেরকমভাবে ছিল তার থেকে বেশি সে কিন্তু মজিদের মাজারের প্রতি তার কিন্তু আনুগত্য, স্বামীর প্রতি আনুগত্য ছিল এবং সে প্রকৃতপক্ষে কিন্তু ধর্মভীরু ছিল। সো এই যে আমরা লালসালু উপন্যাসের বিশটা জ্ঞানমূলক প্রশ্ন পড়লাম, এটা তোমরা নিঃসন্দেহে মনে রাখতে পারো যে এখান থেকে যে কোনো বোর্ডে কিন্তু একটা প্রশ্ন আসবে। তো আবারও তোমাদের এই যে পরবর্তীতে আসছে এইচএসসি টার্গেট প্লাস ব্যাচের যে আমরা রিমাইন্ডারটা দিলাম, দ্রুত আমাদের ব্যাচে যুক্ত হয়ে যাও। আমরা লালসালু উপন্যাসের একশোটা এমসিকিউ তোমাকে পড়াবো ইনশাল্লাহ, এখান থেকে তুমি কমন পাবে। লালসালু উপন্যাসটা আমরা এমনভাবে শর্টেন করব বা সকল বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, English first paper, second paper, আইসিটা এত সহজ করে তোমাকে বুঝিয়ে দিব যে তোমার দুই বছরের পড়া ইনশাল্লাহ আগামী দুই মাসে কমপ্লিট হয়ে যাবে। সো আমাদেরকে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করো। সবার সাথে দেখা হচ্ছে আমাদের কোর্সের ক্লাসে, সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।